আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনদেরকে বলতেছি, বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংঘ থেকে আপনারা তো জানেন আমরা আজকে আজকের দিনটা কেমন, আজকের দিন কি, আজকের দিনটা হয়তো মানে কি আমার ভাই বোনদেরকে জানা নেই, আমাদের জানা উচিত। আমাদের আজকে একশো চল্লিশতম মহান মে দিবস, তার মানে আমাদের শ্রমিক দিবস আজকের দিনটা। আমরা এই দিনে আমরা এই দিনে যেভাবে হোক আমরা নিজেদের যেগুলো অনুভব করি, যেগুলো আমাদের প্রাপ্য মূল্য, এগুলো আমরা যেন মানে কি পাই, এটা আমরা আহ্বায়ক জানাই। আমাদের আমাদের লিডার আছে আমাদের মোহাম্মদ রুমি স্যার এবং মোহাম্মদ সাদাত ভাই এবং মোহাম্মদ শিমুল ভাই এবং মোহাম্মদ আমাদের সোহাগ ভাই, এদেরকে আমরা খুব আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমরা তাদের কাছে একটা আশা করি, আমরা যেন মানে কি তাদের কাছে এমন একটা আশা করি যে তারা আমাদেরকে কোনো একটা জিনিস, একটা কোনো একটা পর্যায়ে আমাদেরকে এনে দিতে পারে। আশা করি। আমরা তো জানি আমরা কোন পর্যায়ে আছি। আমরা গার্মেন্টস শ্রমিকেরা মানে কি কষ্ট করি, সারাদিন কষ্ট করার পরও আমরা ওভার টাইম আমাদের মানে কি অনেক কিছু আমাদের মালিকেরা মানে কি আমাদেরকে দেয় না। আমরা এটা মানে কি মালিকটাকে কিভাবে আমরা মানে কি আদায় করব, এই অনুযায়ী আমরা আজকে আমাদের এই অনুষ্ঠান। আমরা আপনাদেরকে একটা কথা বলছিলাম, আমার শ্রমিক ও ভাই বোনদেরকে আমি একটা কথা বলছিলাম সব সময়। আমরা বলছিলাম যে আমাদের বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংগঠিতে যোগ দিলে আমরা কি করতে পারি, আমাদের কতটুকু উপকার হতে পারে। আশা করি মানে কি আমার ভাই বোনদেরকে আমি একটাই কথা জানাই দিতে পারি, আমাদের একটাই উপকার হতে পারে, আমাদের দশ বছর, কেউ দশ বছর চাকরি করছে, কেউ পাঁচ বছর চাকরি করছে, কেউ মানে কি তিন বছর চাকরি করছে, কিন্তু তারা কোনো প্রকার মালিকের থেকে কোনো কিছু আদায় করে নিতে পারে না। ঠিক কিনা বলেন, ঠিক কিনা? আমি এই জন্য বলতেছি যে আপনাদেরকে আমরা যেন সঠিকভাবে আমাদের যেন সবকিছু পাওয়া হয়, সঠিকভাবে আমাদের যেন যেটা প্রাপ্য এটা যেন আমরা নিতে পারি। আমরা এমন একটা সংগঠন করছি, ওইখান থেকে আমরা যেভাবে হোক আমাদের মানে কি পাওনাটা আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা কি এটা কি বিশ্বাস হয়? হয় আপনাদের বিশ্বাস হয়? আশা করি যদি কি আপনাদের যদি বিশ্বাস হয়ে থাকে, আমরা আমাদের একটা সকল শ্রমিকদের সরকারি উদ্যোগে চিকিৎসা ও শিক্ষা ও এম এস এর ব্যবস্থা করতে হবে। আমরা আমরা যেটা চাইতেছি এটা আমরা যেন মানে কি স্যারদেরকে আমরা আহ্বান জানাবো, আমরা এগুলো যেন প্রাপ্য থাকি, এগুলো যেন আমাদেরকে আমাদের যেন হয়, আমাদের যেন করা হয়, এটা এটা আমাদের স্যারদেরকে আমাদের একটা আবেদন রয়েছে। আরো আমাদের অনেক কিছু আছে। সকল সেক্টরের শ্রমিকদের নিয়োগপত্র।